তো অবশেষে পশ্চিমবঙ্গে সিভিক ভলান্টিয়ারদের জন্য দারুণ সুবিধা নিয়ে আসলো রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আমরা সকলেই জানি যে বর্তমানে রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে পুলিশের সাথে সাথে সিভিকরাও নিজেদের অক্লান্ত পরিশ্রম করার মাধ্যমে সকলকে পরিষেবা দিয়ে চলেছে সারাদিন। এবার তাদের জন্য দারুণ খবর জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তো আমরা দেখে নেব। ইতিমধ্যে আমরা জেনে গেছিলাম যে অবসরকালীন একটা সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়েছে এবং প্রত্যেক বছর তাদের কিছু না কিছু বেতন বৃদ্ধি করা হয়। তো এবার আমরা দেখব অন্যান্য সরকারি কর্মচারীর যেমন সুযোগ সুবিধা পান, তো তারই একটা সুবিধা কিন্তু সিভিক ভলান্টিয়ারদের জন্য দেওয়া হয়েছে। তো কী সেই সুবিধা, চলুন দেখে নিই। এক পরিসংখ্যান অনুসারে বর্তমানে সমগ্র রাজ্যে প্রায় এক লক্ষ ত্রিশ হাজার সিভিক কিন্তু কর্মরত রয়েছেন। আর যে কোনো ধরনের মুশকিল সময়ে বা উৎসবের সময়ে এই সকল কর্মীদের সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে দেখতে পাওয়া যায়, আর সেই জন্য রাজ্যবাসীদের সুবিধা হয়। বিশেষ করে দুর্গাপুজো, কালী পুজো, দীপাবলি, ধনতেরাস, এছাড়া বিভিন্ন গ্রামীণ উৎসবে, এছাড়া রাস্তাঘাটে বেশি ভিড় সামলানোর জন্য কিন্তু এই সকলকে ব্যবহার করা হয়। তো বুঝতে পারছেন এদের কতটা ভূমিকা রয়েছে সমাজের জন্য। তো অবশেষে রাজ্য সরকার তাদের জন্য বিশেষ একটা সুবিধা কিন্তু নিয়ে আসলেন। হ্যাঁ, যেটি বলতে চাইছিলাম, ব্যাংক থেকে কিন্তু ঋণ পাবে সিভিক ভলান্টিয়াররা। এবারে বাকি সকল কর্মীদের মতো সিভিকরাও ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। রাজ্য পুলিশের তরফে এক সরকারি ব্যাংকের সঙ্গে চুক্তি করে এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অনেক দিন ধরে এই কর্মীদের টাকার দরকার হলেও তারা এই সুবিধা পাচ্ছিলেন না এবং এই কারণের জন্য তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু এবারে অনেক দিনের এই দাবি মিটিয়ে দেওয়া হবে বলে মনে করছেন অনেকে। কারণ সিভিকরা চুক্তিভিত্তিক কর্মী ও তাদের চাকরির কোনো ভবিষ্যৎ নেই। এই কারণ দেখিয়ে সকল ব্যাংক তাদের ঋণ দিতে অস্বীকার করেছিল এতদিন ধরে, কারণ তারা সময় মতো ঋণ ফেরত দিতে পারবেন কি না সেই নিয়ে অনেক সমস্যা দেখা দিতে পারে আগের দিনে, এমনটা মনে করতেন ব্যাংক কর্তারা। এই কথা ভেবেই নবান্ন পুলিশের উচ্চপদস্থ কর্মীরা নতুন চিন্তাভাবনা করেছেন। আর এই ঋণের টাকা কীভাবে পাবেন? সিভিক ভলান্টিয়ার এক লাখ টাকা পর্যন্ত সব থেকে বেশি ঋণ নিতে পারবে ব্যাংক থেকে। আর এই টাকা পাওয়ার জন্য সকল সিভিকদের নিজেদের বাড়ির দলিল ব্যাংকের কাছে জমা রাখতে হবে, এটাই হচ্ছে সত্য। তাহলে এই টাকা দেওয়া হবে তাদের, নইলে দেওয়া হবে না। তাই এবার সকল সিভিকদের স্যালারি অ্যাকাউন্ট নতুন ব্যাংকের সঙ্গে যুক্ত করার কাজ শুরু করে দেওয়া হয়েছে। প্রথমে সকল সিভিক ভলান্টিয়ারদের নিজেদের আধার কার্ড, প্যান কার্ড ও নিজের বাড়ির দলিল সামনে রাখতে হবে। নতুন অ্যাকাউন্টের তথ্যের সঙ্গে ঋণের আবেদনপত্র ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। তো এক্ষেত্রে বলে রাখি, বিভিন্ন চাকরি ক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র বাড়ির দলিল দিয়েই কিন্তু লোন পাওয়া যায় না। চাকরির একটা সিকিউরিটি বা নিরাপত্তা বা স্যালারির যে অ্যাকাউন্ট সেটাই কিন্তু মেন জিনিস। তো সেটাই থাকলে কিন্তু ব্যাংকগুলো কিন্তু ঋণ দিয়ে থাকে। লোনের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। আপনার সকল তথ্য মঞ্জুর করা হয়ে গেলে আপনার ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে। আর এর ফলে অনেকটা সুবিধা হবে সকল কর্মীদের। আর দু হাজার ছাব্বিশ সালের আগে সরকারের তরফে এই ঘোষণা করার ফলে অনেকে এই খবরটি বিধানসভা ভোটে সুবিধা পাওয়ার হিসেবে দেখছেন। এবারে সে যেই কারণের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হোক না কেন, আখেরে সিভিকদের খুবই সুবিধা হতে চলেছে বলেই মনে করেছেন অনেকে। অর্থাৎ এক কথায় সিভিক ভলান্টিয়ারদের জন্য ব্যাংক থেকে ঋণের সুবিধা দান করলেন সরকার। এবার থেকে প্রত্যেক সিভিক কিন্তু নির্ধারিত ব্যাংক থেকে তারা কিন্তু যেখানে তার স্যালারি অ্যাকাউন্টটা রয়েছে সেখান থেকে কিন্তু ঋণ নিতে পারবেন। তো এটা একটি দারুণ সুখবর রাজ্যে নিযুক্ত সিভিক ভলান্টিয়ারদের জন্য। তো এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।